একদম বিশ তারিখের আগে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওয়াও, সম্প্রতি পরিচালক মেহেদী হাসান হৃদয় বরবাদ নিয়ে দারুণ মন্তব্য করেছেন। Shakib ভক্তরা প্রস্তুত হও। পরিচালক মেহেদী হাসান হৃদয় বলেছেন, আগামী বিশ তারিখের ভিতর আপনাদের জন্য বরবাদের ফার্স্ট লুক পিকচারটি তিনি লঞ্চ করতে যাচ্ছেন।
একদম বিশ তারিখের আগে দিয়ে দিব ইনশাল্লাহ।
আমার মনে হচ্ছে সাকিবিয়ানদের জন্য এর চেয়ে বড় আর খুশির খবর হতেই পারে না। এছাড়াও বরবাদ সিনেমার পরিচালকের কাছে প্রশ্ন করা হয়, বরবাদ সিনেমাতে কে কে গান করেছে বা বরবাদ সিনেমার বিষয়ে কিছু বলার জন্য।
মানে
বরবাদের লুক কবে আসবে, বরবাদের গান কারা কারা করছে, বরবাদে কারা কারা অ্যাক্টিং করেছে,
পরিচালক মেহেদী হাসান হৃদয় বললেন, আপনি ক্যামেরাটা অফ করেন, তারপর আমি আপনাকে বলে দিচ্ছি। অন ক্যামেরায় আমি কিছুই বলতে চাই না বরবাদ নিয়ে,
এগুলো তো জানতে চান নাকি? ক্যামেরাটা অফ করেন, আপনাকে বলতেছি। অন ক্যামেরা এখন বলা যাবে না ভাই।
কারণ আমি বরবাদ সিনেমাটি পুরোটাই একটা সারপ্রাইজিং হিসাবে রাখতে চাই Shakib ভক্তদের জন্য। আমার সিনেমাটি মুক্তি দেওয়ার জন্য আরও অনেক সময় রয়েছে। এই সময়ের ভিতর আপনারা অল্প অল্প করে একটু একটু করে সব কিছুই পেয়ে যাবেন। আমি প্রমোশন চালিয়ে যাব,
আমরা আস্তে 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 মানে বলতে চাই, আছে তো অবশ্যই।
মাস্টার প্ল্যান আছে নিশ্চয়ই।
কিন্তু এখনই আমি বরবাদ নিয়ে কিছু বলতে চাই না। শুধু এইটুকু বলতে পারি Shakib ভক্তদেরকে নিয়ে, আগামী বিশ তারিখের ভিতর আমি বরবাদ সিনেমার ফার্স্ট লুক পিকচারটি তাদেরকে শেয়ার করব। তো সকল সাকিবিয়ানরা, সম্প্রতি পরিচালক মেহেদী হাসান হৃদয় Shakib ভক্তদেরকে কেন্দ্র করে যে দারুণ খুশির খবরটি দিয়েছেন, খবরটি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে। পাশাপাশি যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতে চান তাদের জন্য বলছি, আমার নতুন ফেসবুক পেজ কিং অফ Shakib কে ফলো করে আপনারা পেতে পারেন বরবাদ সিনেমার সকল আপডেট। ধন্যবাদ সকলকে।